আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরো একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা শিখব বুলিয়ান অ্যালজেব্রা ও সরল। বুলিয়ান অ্যালজেব্রা ও সরল শেখার জন্য আমাদের প্রথমত কিছু সূত্র শিখে নিতে হবে। সূত্রগুলো আমি সব এখানে লিখে দিয়েছি, যত প্রয়োজনীয় সূত্র আছে সবগুলো সূত্রই আমি আজকের এই ক্লাসে লিখে দিয়েছি। এই সূত্রের উপর ডিপেন্ড করে আমরা সম্পূর্ণ এই চ্যাপ্টারটা কমপ্লিট করব। তাই তোমরা যারা একেবারেই নতুন আছো তারা প্রত্যেকটি সূত্র এখান থেকে লিখে নিবা, একটা সূত্র যেন তোমাদের মিস না হয়। আসো তাহলে আমরা প্রথমত সূত্রটা বুঝি, তারপর আমরা একটি ম্যাথ সলিউশন করে দেখাবো। এখানে প্রথমত সূত্রের মধ্যে আছে মৌলিক উপপাদ্য। মৌলিক উপপাদ্যের মধ্যে আমাদের এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এ প্লাস জিরো, এর সাথে জিরো প্লাস করলে এ হয়। তারপর লেখা আছে এ প্লাস ওয়ান, কোনো অক্ষরের সাথে ওয়ান যোগ করলে সেটা ওয়ান হবে, অর্থাৎ এ এর সাথে প্লাস ওয়ান থাকলে ওয়ান হবে। এরপর লেখা আছে এ প্লাস এ, একটা এ হবে। এভাবে যদি A plus A plus A আরও একটা এ যুক্ত হয় বা অনেকগুলা এ যোগ হয়, তাহলে আলটিমেটলি সেটার রেজাল্ট বের হবে শুধু এ, একটা এ। তারপর এ প্লাস এ বার, অর্থাৎ সমজাতীয় অক্ষর যেগুলো আছে, এ প্লাস এ বার হতে পারে, সেটা বি প্লাস বি বার হতে পারে, সি প্লাস সি বারও হতে পারে। এভাবে যদি থাকে তাহলে সেটা হবে ওয়ান। এরপর এ ইন্টু এ এ হবে, এ ইন্টু ওয়ান এ হবে। এ বিষয়টা তোমাদের মনে রাখতে হবে, এ ইন্টু ওয়ান মানে এ আর এ প্লাস ওয়ান মানে ওয়ান, দুইটার মধ্যে পার্থক্য আছে। যোগের সময় আমরা সংখ্যার পাওয়ার পাচ্ছি, মানে সংখ্যা টিকে যাচ্ছে, আর এখানে গুণের সময় টিকে যাচ্ছে অক্ষর। তারপর এ ইন্টু এ বার মানে হচ্ছে জিরো, এ ইন্টু জিরো মানে জিরো, অর্থাৎ জিরো দিয়ে আমরা যাকে গুণ করব ফলাফল আসবে জিরো। এবারে আমরা চলে আসছি সহায়ক উপপাদ্য। সহায়ক উপপাদ্যের মধ্যে আমরা একটা নিয়েছি, সেটা হচ্ছে এর উপরে ডাবল বার থাকলে বারে বারে কাটা থাকে শুধু এ। এই সূত্রটা আমাদের অনেকবার ব্যবহার হবে, সো এটা একটু মনে রাখার চেষ্টা করবা। নেক্সট আছে বিভাজন উপপাদ্য। বিভাজন উপপাদ্যের মধ্যে আছে এ প্লাস বিসি। তো এটার যে সমাধানটা সেটা হচ্ছে, সূত্রটা হচ্ছে একবার এ বি এর সাথে হবে যোগ, আবার এ যোগ হবে সি এর সাথে। এই যে এ যোগ বি, অর্থাৎ এই যে এ যোগ বি আবার এ যোগ হবে সি এর সাথে, এই যে এ যোগ সি, এই যে এ যোগ সি।
এরপর লেখা আছে A plus A bar B, এটা সূত্রটা হচ্ছে এ প্লাস বি, এটা আমাদের মনে রাখতে হবে। তবে আমাদের এটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, একটু মনে রাখতে হবে এটা একটু বেশি। এরপর লেখা আছে ডি মর্গানের উপপাদ্য। ডি মর্গানের উপপাদ্যের মধ্যে দুইটা উপপাদ্য আমরা দুটি সূত্র নিয়েছি, দুটোটাই বেশি ইম্পর্টেন্ট। একটু খেয়াল করো, এখানে লেখা আছে A plus B whole bar. তো এই যে বারটা, এখানকার এই বারটা এই প্লাসের জায়গায় আমরা ভেঙে দিব। বার ভেঙে দিলে প্লাস হয়ে যায় গুণ, আর গুণ হয়ে যায় প্লাস। তো আমরা এখানে ভেঙে দিচ্ছি, যেহেতু প্লাস আছে গুণ হয়ে যাবে, আর বারটা দুইটার মধ্যে বন্টন হয়ে যাবে। যেমন এখানে বাংলায় এই যে এ বার, অর্থাৎ ওই যে উপরের বারটা এ অর্ধেক নিচে, আর গুণ হয়ে যোগ হয়ে গেছে গুণ, এই যে গুণ, আর বারটা অর্ধেক নিয়ে নিছে এই যে বি বার, অর্থাৎ এ প্লাস বি হোল বারকে আমরা ভেঙে দিলে, বারটা ভেঙে দিলে A bar into B bar আসে। এরপর এর বিপরীত, অর্থাৎ গুণ অবস্থায় আছে এ বি হোল বার। এই যে বারটা, এই বারটা আমরা যদি মাঝখানটা ভেঙে নেই তাহলে এখানে গুণটা হয়ে যাবে যোগ, আর বারটা এর উপরে অর্ধেক আসবে, বি এর উপরে আসবে অর্ধেক। তাহলে আমাদের এই যে এখানে আসছে এ বার যোগ বি বার। এই দুইটা সূত্রই আমাদের অনেক বেশি ব্যবহৃত হয়, তোমাদের এই দুইটা সূত্র অবশ্যই মনে রাখতে হবে। এরপর লেখা আছে বিনিময় উপপাদ্য। বিনিময় উপপাদ্য হচ্ছে যেমন এখানে যদি এ প্লাস বি থাকে, আবার এটা এরকম অবস্থায় হতে পারে বি প্লাস এ, এটা কোনো সমস্যা না, এ প্লাস বি বা বি প্লাস এ একই জিনিস। এরপর আবার এভাবে থাকতে পারে এ ইন্টু বি অথবা বি ইন্টু এ, এরকম উল্টাপাল্টা থাকতেও পারে, আবার এরকম সিরিয়ালিও থাকতে পারে। সো তোমরা ঘাবড়ে যাবে না যে এরকম হলো কেন। ওকে, আমরা সূত্রগুলো বুঝতে পারলাম, মৌলিক উপপাদ্য, সহায়ক উপপাদ্য, বিভাজন উপপাদ্য, ডি মর্গানের উপপাদ্য, বিনিময় উপপাদ্য। এখন আমরা এই সূত্রগুলো দিয়ে একটি ম্যাথ সলিউশন করব। আসো তোমরা দেখে নাও কিভাবে এই সমাধানটা আমরা করে দিচ্ছি। আমরা বুলিয়ান অ্যালজেব্রা ও সরল করার জন্য আমরা নিয়ম একের মধ্যে বেশ কিছু অঙ্ক করব। আমাদের পাঁচটা নিয়ম থাকবে। পাঁচটা নিয়মের মধ্যে প্রথম যে নিয়মটা আছে সেটার মধ্যে আমাদের বেশ কয়েকটি অঙ্ক থাকবে, অর্থাৎ চারটার মতো ম্যাথ থাকবে। চারটা ম্যাথ তুমি যদি ভালো মতো বুঝতে পারো তাহলে এই নিয়ম একের যত ধরনের অঙ্ক আছে সব তুমি সমাধান করতে পারবে। So let's get start. প্রথমত আমাদের নিয়ম একের যে এই অঙ্কটা দেওয়া আছে, x সমান A bar B Plus A bar B bar plus A B, এটাকে আমাদের সরল করতে বলছে। তো আমরা এটাকে সরল করব, সরল করলে আমরা রেজাল্টটা পাবো। তো আমি অঙ্কটি যে এখানে নিয়ে নিচ্ছি, এই যে এক্স সমান A bar B plus A bar B bar plus A B. এখন এটাকে আমরা সরল করব। সরল করার জন্য আমাদের সর্বপ্রথম যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে আমরা দেখব যে কমন যায় কিনা। যদি কমন যায় তাহলে আমরা কমন নিয়ে সেটাকে সমাধান করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এ বার বি আছে প্লাস এ বার বি বার আছে, তার মানে এই দুইটা থেকে কিন্তু আমার এ বারটা কমন যায়। যেহেতু এ বার মিল আছে, আমি এ বার এখানে কমন নিলাম, ব্র্যাকেট দিলাম, এবার এ বার কাটা থাকলো কি বি, তারপরে মাঝখানে প্লাস, আবারও এবার এবার চলে গেল, এবারটা মূলত আমরা এখানে কমন নিয়েই নিছি, এখানে থাকলো শুধু বি বার। এরপর আমরা এখানে ব্র্যাকেট দিলাম, এই যে প্লাস, আর এখানে থাকলো এ বি। এবার এটা একটা সূত্রের মধ্যে পড়ে, বি প্লাস বি বার মানে হচ্ছে এ প্লাস এ বার আমরা পড়েছিলাম, এই যে এখানে এ প্লাস এ বার মানে হচ্ছে ওয়ান, তার মানে এতটুকুর মানে হচ্ছে ওয়ান। এই যে আমরা এখানে লিখলাম এ বার, এটা ইন্টু যেহেতু গুণ অবস্থায় আছে, আর এতটুকুর মান হচ্ছে ওয়ান, আর এই যে প্লাস প্লাস এ বি, আমরা সূত্রটা এখানে লিখে দিতে পারি যে এ প্লাস এ বার সমান ওয়ান, এই সূত্রটা আমরা এখানে এভাবে লিখে দিতে পারি। এরপর লেখা আছে এটার সাথে এটা গুণ, আর কোনো সংখ্যার সাথে অক্ষর যদি গুণ অবস্থায় থাকে তাহলে অক্ষরটার পাওয়ারফুল এ বারই থাকবে আমাদের, এই যে এ বার, এই যে এখানে সংখ্যা অক্ষরের সাথে সংখ্যা গুণ আছে, তার মানে অক্ষরই রইল, এই যে অক্ষরটা এখানে রইল এ বার, আর এই যে প্লাস, এই যে প্লাস, আর এখানে থাকলো এ বি। এবার এটাও কিন্তু একটা সূত্রের মধ্যে পড়ছে, কোন সূত্রের মধ্যে তোমরা দেখো, এই যে বিভাজন উপপাদ্য, এটার মধ্যে পড়ছে এ প্লাস বিসি, এই যে এটাকে আমরা এ ধরেছি, এই যে প্লাস, এটাকে বি আর এটাকে সি ধরছি। তাহলে এই সূত্রটা আমাদের কিভাবে করতে হয়, একবার এ এটার সাথে যোগ হবে, আবার একবার এ এটার সাথে যোগ হবে। তাহলে আমরা যদি যোগটা করি, প্রথমত দাঁড়ায় এ প্লাস এ, এবার প্লাস এ, এই যে ব্র্যাকেট দিলাম, এবার এবার এই যে আবার এবার প্লাস বি, আবারও ব্র্যাকেট দিলাম। ওকে, এখন আমরা কোন সূত্রটা লিখেছি সেটা এখানে লিখে দিতে পারি, যেমন এ প্লাস বিসি সমান এই যে A plus B into A plus C, এই সূত্রটা আমরা এখানে লিখেছি। ওকে, আমরা এখানে ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম। এখন দেখো এখানে এ বার প্লাস এ, এই যে এটার মতো এই যে এ প্লাস এ বার মানে কি ওয়ান না, এ বারটা আগে আছে, আগে থাকুক কিংবা পরে থাকুক আমরা এই সূত্রের সাথে মিল পাচ্ছি যে এটা বিভাজন বিনিময় উপপাদ্যের মতো আমাদের বি আগে থাকতে পারে, এও আগে থাকতে পারে, এ বারটা আগে থাকতে পারে, এবার পরেও থাকতে পারে, কোনো সমস্যা নেই। জাস্ট আমরা দেখব এ বার প্লাস এ আছে কিনা, যদি থাকে তাহলে সেটার মান হচ্ছে ওয়ান। এই যে আমরা এখানে লিখলাম ওয়ান। ওকে, এখন এই যে এটা ইন্টু আকারে আছে, এটা আমরা ইন্টু আকারে রাখলাম আর এখানে লিখলাম এ বার প্লাস বি, এই যে এভাবে। ওকে, এখন আমরা কিন্তু এখানে লিখে দিতে পারি সূত্রটা, যে আমরা কোন সূত্রটা প্রয়োগ করছি। আমরা প্রয়োগ করছি এ প্লাস এ বার সমান ওয়ান। ওকে, এখন ওয়ান দিয়ে আমরা এটাকে গুণ করব, ওয়ান দিয়ে এটার সাথে গুণ করলে এইটা নিজেই থাকবে। ওকে, এই যে এখানে থাকছে এ বার প্লাস বি, আর কিছু করা যায় না, আমরা কিন্তু আলটিমেটলি আনসারটা পেয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের আনসার। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজকের এই সুন্দর সমাধানটি বুঝতে পেরেছ। আমি তোমাদেরকে এই বুলিয়ান অ্যালজেব্রার এই সূত্রগুলো এখানে লিখে আরও বেশ কিছু অঙ্ক সমাধান করিয়ে দিব, তারপর তোমাদের কাছে এই সরলগুলো একেবারে সহজ হয়ে যাবে। তো তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো। আমি প্রতিদিন ভিডিও দিচ্ছি, ইনশাল্লাহ তোমরা যদি আমার সাথে নিয়মিত ক্লাসগুলো করতে থাকো, তোমাদের এই আইসিটি নিয়ে যত সমস্যা সব দূর হয়ে যাবে। শেষ করছি আজকের ক্লাস এখানেই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।